দেখো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 Class 3। তোমাদের বিষয় হচ্ছে গণিত। তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা হবে 50 নম্বরের ওপর, তারই একটি প্রশ্নপত্র সেট আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখে নাও, তোমাদের প্রশ্ন আসবে শূন্যস্থান পূরণ করো। এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো এখানে থাকবে 5টি, তো প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নম্বর করে। প্রথম আছে দেখো 14 দিন সমান ড্যাশ সপ্তাহ, মানে হচ্ছে 2 সপ্তাহ। তারপর দেখো 1 ঘন্টা হয় সমান ড্যাশ মিনিট, তাহলে কত হয় 60 মিনিটে। গ 3 নম্বর দেখো 120 দিন সমান ড্যাশ মাস, তো এটা 30 দিয়ে ভাগ করলে দেখবে হবে 4 মাস। লিপিয়ারে 1 বছর সমান ড্যাশ দিন, মানে কত দিনের হয়? সাধারণত আমরা জানি 1 বছর সমান 365 দিন, আর লিপিয়ারে একদিন বেশি হয়, তাই হচ্ছে 366 দিন। ঘড়ির ড্যাশের কাঁটা দ্রুত ঘোরে, কোন কাঁটাটা সবথেকে বেশি ঘোরে? উত্তর হচ্ছে সেকেন্ডের কাঁটা। এরপর দেখো সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এটাও এখানেও 5টি আছে দেখো 1 নম্বর করে। প্রথমটা দেখো 2018 সালের ফেব্রুয়ারি মাস হবে কত দিনের, এখানে 3টি অপশান আছে, উত্তর হচ্ছে 28 দিন। কারণ এটিকে 2018কে 4 দিয়ে ভাগ করলে দেখবে মিলবে না, যদি মিলতো তাহলে 29 দিন হতো, যেহেতু মিলবে না তাই 28 দিন। 2 নম্বর দেখো একদিনে ঘড়িতে 12 বাজে, তো 12টা কতবার বাজে? উত্তর হচ্ছে 2 বার। তারপরে দেখো 12 মাসে হয়, উত্তর হচ্ছে 1 বছর। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে দেখো উত্তর হচ্ছে ছোট, কাঁটাটা কিন্তু ঘন্টার কাঁটাটা দেখবে মিনিটের কাঁটার থেকে ছোট। তারপরের প্রশ্ন দেখো একদিনে হয়, এখানে তিনটি অপশান আছে, কত ঘন্টা হয়? উত্তর হচ্ছে 24 ঘন্টা। 3 নম্বর দেখো যোগ করো, এখানে দুটি যোগ দেওয়া আছে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 3 নম্বর করে 6। তো প্রথমটা দেখো ঘন্টা মিনিট সেকেন্ডের এখানে যোগ পরপর দেওয়া আছে, আমি যোগ করে দিয়েছি। তো উত্তরে দেখো মিনিট সেকেন্ড সব 60 হয়েছে, তাই এদিকে এক এক করে যোগ হয়ে গেছে। যেহেতু দেখো এখানে 60 সেকেন্ডে 1 মিনিট হবে, তাই এদিকে মিনিটের সঙ্গে 1 যোগ হয়ে গেছে, তাহলে হচ্ছে 61 মিনিট। আবার 60 মিনিটে 1 ঘন্টা, তাই এখানে হয়ে গেছে 16 ঘন্টাটা 17 ঘন্টা 1 মিনিট। তারপরে খ দেখো এখানে মাস ও দিনের সংখ্যা মানে যোগ দিয়েছে, তো যোগ করে দিয়েছি, সিম্পল যেভাবে যোগ করতে হয় তোমরা জানো। তো এখানে দেখো বেরিয়েছে 9 মাস 51 দিন, তো আমরা কি জানি 30 দিন সমান 1 মাস, তাই এদিকে আরেক যোগ হয়ে গেছে, তাই 10 মাস 21 দিন। 4 দেখো বিয়োগ করো, সেম প্রসেসেই তোমাদের করতে হবে, এটাও প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু 3 নম্বর করে। তো এখানে তোকে মিনিট সেকেন্ড কাটা সব দিয়ে দেওয়া হয়েছে ঘন্টা, তো এখানে তোমাকে বিয়োগ করতে হবে। বিয়োগে যদি কোনো কারণবশত 60-এর বেশি হতো তাহলে তোমাদের এদিকে যোগ হতো, হয়নি সিম্পলি, তাই বিয়োগ এখানে করে দিয়েছি। খ দেখো সেম মাসের অঙ্ক দিয়েছে, মাস ও দিন বিয়োগ যেভাবে করতে হয় সিম্পলি সেভাবেই কিন্তু করা হয়েছে, তো তোমরা ভালো করে দেখে নিও।
5 দেখো ছন্দ তৈরি করো, 2 × 2, এগুলো দুটো দেওয়া আছে, 2 নম্বর করে 4। তো দেখো এখানে আছে 10 110, 20 120, 30 130, ফাঁকা ঘর করে কী হবে দেখো আমি লিখে দিয়েছি 40 140, মানে প্রত্যেকটির সাথে 100 100 যোগ হবে। তো এখানে করে দিয়েছি 50, দেখো 150, এরপরে কী হতো 60 160, 70 170, মানে যত সংখ্যা দিতে তার সঙ্গে 100 যোগ। খ দেখো আছে 500, তারপর আছে 498, তারপর আছে 496, পরে পরে ফাঁকা দেখো আমি দু ঘর করে কমিয়ে কমিয়ে লিখেছি, মানে এখানে দু ঘর করে কমিয়ে লিখতে হবে, তাহলে কিন্তু উত্তরটি হয়ে যাবে। এখানে আরও অন্যান্য বিভিন্ন দিতে পারে, তো আমি এখানে এই ধরনেরটা কোয়েশ্চেন সেট করেছি। 6 নম্বর দেখো সরল করো, এখানে সরল করে দিয়েছি দেখো প্রথমে কয়ে আছে সবগুলোই গুণ এবং ক্ষয়ে আছে দেখো ভাগ এবং যোগ। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য 3 নম্বর করে, তাহলে এটা হয়ে গেল তোমাদের 6। তো তোমরা সরল করো, দেখবে প্রথমে দেখো 12 গুণ 8 গুণ 2, তো আমি দেখো প্রথমে 96 গুণ করেছি, তারপরে তার সঙ্গে আবার 2 গুণ করেছি, আর এদিকে 90 ভাজিত 5 যোগ 8, প্রথমে ভাগের কাজ করেছি, তারপরে 8 যোগ করেছি। তারপরে 7 দেখো নিচের ছকে হারিয়ে যাওয়া সংখ্যাগুলি সঠিক ঘরে লেখো, এটার জন্য 3 নম্বর। তো বক্সে দেখো ত্রিভুজে গোল গোল দেওয়া আছে, এখানে যেগুলো বর্ডার করে ডিপ কালিতে লেখা আছে সেগুলো ফাঁকা ছিল, তো বাকিগুলো সব দেওয়া আছে। তো এখানে 1 থেকে 9-এর মধ্যে যে কোনো সংখ্যাগুলো ভালো করে বসাতে হবে, কোন কোন সংখ্যাগুলো নেই। তো দেখো বাকি সবই দেওয়া ছিল, শুধু 9, 6 আর 3 এগুলো দেওয়া ছিল না, যেভাবে খুশি এটা কিন্তু বসাতে হতো, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর দেখো 8-এ নিচের সমস্যাগুলির সমাধান করো, এখানে প্রশ্ন আছে 3টে, প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নম্বর করে, তাহলে হচ্ছে 15। তো প্রথমটা দেখো, একটি গ্রামে হকি খেলার মাঠ তৈরি করা হবে, একদল লোক 1 মাস 27 দিন কাজ করার পর অন্য দল 2 মাস 5 দিন কাজ করে খেলার মাঠ তৈরি করলেন। দুই দল লোক মোট কতদিন সময় নিয়েছিল, মোট বলে দিয়েছে, তাহলে দুই দলের কাজটিকে যোগ করতে হবে। তো সিম্পলি দেখো আমি সব লিখে দিয়েছি, এক দলের কাজ করেছে, অন্য দল কাজ করেছে, দুই দল মোট কাজ করেছে, দিয়ে যোগ করেছি। তাহলে দেখো বেরিয়েছে 3 মাস 32 দিন। তো আমরা কি জানি 30 দিন সমান 1 মাস, তাহলে 30 দিন এদিকে চলে গেছে, তাহলে 3 মাসটা হয়ে গেছে 4 মাস, আর 2 বাকি থাকছে তাহলে 2 দিন, তাহলে দুই দল সময় নিয়েছে 4 মাস 2 দিন। 2 নম্বর দেখো, ঋতুর কাছে 13টি লজেন্স আছে, সেখান থেকে ঋতু 3 বন্ধুকে 3টি করে লজেন্স দিল, এখন তার কাছে কতগুলি লজেন্স পড়ে রইল। তো দেখো 13 মাইনাস 3 ইন্টু 3, মানে 3টি বন্ধুকে 3টি করে দিয়েছে, তাহলে 9টি গুণ হয়ে গেছে, যে 13 থেকে 9 বিয়োগ দিলে হচ্ছে 4, তাহলে এখন ঋতুর কাছে 4টি লজেন্স পড়ে রইল। এরপর 3 নম্বর দেখো, একটি রাস্তা মেরামত করতে প্রথম দিন সময় লেগেছে 8 ঘন্টা 35 মিনিট, দ্বিতীয় দিন সময় লেগেছে 1 ঘন্টা 25 মিনিট, তাহলে 2 দিনে মোট কত সময় লেগেছে?
এটাও দেখো মোট সময় কত লেগেছে সেটা করতে হবে ঘন্টা ও মিনিটের। তো দেখো আমি সিম্পলি যোগ করেছি, তাহলে উত্তর বেরিয়েছে 9 ঘন্টা 60 মিনিট। তো 60 মিনিট সমান কি জানি আমরা আবার 1 ঘন্টা, তাহলে এখানে আবার এদিকে যোগ হয়ে গেছে, তাই 9 ঘন্টাটা হয়ে গেছে 10 ঘন্টা সময় লেগেছে। তাহলে উত্তরগুলো কিন্তু তোমরা লাস্টে পরপর লিখে দিও। তো তোমরা টোটাল প্রশ্নটা যোগ করবে, দেখবে তোমাদের টোটাল 50 নম্বরের গণিত যে প্রশ্নপত্র এটা হয়ে গেছে। তো এই প্রথম সেটটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। পরবর্তীতে তোমরা যদি আরও সেট এরকম রেডিমেড চাও তো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।